কথা কওয়ার আগে এই চুপ, তোর হাসে কি আগে খুলে কর। তোর কথা শুনে যদি মনে হয় যে এটা কান্নার কাহিনী, তাহলে স্বামী স্ত্রী দুইজনে জামাত ধরে কান্না করা হবে। তো কথা কওয়ার আগে চোখের পানি ছেড়ে দেয়। কিছু মহিলা আছে না? না, আমার দুনিয়ার কেউ নেই, কেউ নেই বেঁচে আছো কে? কথা কয় না কে? আছে না, আছে না? হাই রে চোখত পানি, কি এক ঘটনা ঘটছে, সারা জীবন খালি ওই একই কাহিনী, আমার দুনিয়ার কেউ নেই। রাগ করছেন? এদিক খেয়াল করে, যে নারী কথায় কথায় কান্না করবে, কথায় কথায় কান্না করবে, বুঝবো ওনার ভিতর ভেজাল আছে। তোর চোখত এত পানি আসে কোত্থেকে? মোটর বসাছো নাকি? হ্যাঁ, রাগ করতেছেন আপনারা? কথা কওয়ার আগে কান্দে দেয়, বাপ রে বাপ, মানে রেডি থাকে, মলম টলম দিয়ে কান্দে নাকি আল্লাহ জানে। প্রেমিকা যদি প্রেমিকের কাছে চিঠি লেখে, প্রেমিক যদি সেই চিঠিটা না পড়ে, তাহলে প্রিয় তোমার মনের যে আবেগ ভালোবাসা, এটা কি বুঝতে পারবে? কথা কয় না। চিঠির শুরুতে লিখেছে, প্রিয় মফিজ, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে যখন দেখি আমার দুনিয়ার কোনো কিছু আর ভালো লাগে না, মনে চায় যদি কাপড় হইতাম তোমার অঙ্গে জড়িয়ে থাকতাম, যদি মাথার চুল হইতাম সারাদিন তোমার মাথার উপরে থাকতাম। এই যে আবেগ দিয়ে ভালোবাসা দিয়ে চিঠিটা লিখেছে প্রেমিকা, তাহলে প্রেমিকার চিঠি যদি প্রেমিক না পড়ে, তাহলে প্রেমিকার অন্তরের আবেগ মনের ভালোবাসা বুঝতে পারবে? এ জোরে বলেন, বুঝতে পারবে? পারবে না। প্রেমিকার চিঠি যেমন প্রেমিক না পড়লে প্রেমিকার প্রতি ভালোবাসা বাড়বে না। কি লিখেছে? গহনা দিন ফু রাইয়া যাইবে, গহনা দিন ফু রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই জন্য দুনিয়ার রং তামাশায় মেতে গুনাহ করা যাবে? যৌবনকালে আল্লাহর ইবাদতে সময় কাটাবো ইনশা। আমরা যৌবনকালে কোনো গুনাহ করবো না ইনশা। এই যৌবনের পরীক্ষা দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। বলতে গেলে লম্বা সময় লাগবে, আমি ওইদিকে যাব না। জলেখা গোপন কক্ষে 10টা তালা মেরে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যায়, কাছে ডাইকে বলতেছে, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। হুজুর তো কিছুই বোঝে না, হুজুর সবই বোঝে, নারীর ছলা কলা বোঝে না। কথা কন না কে? এইবার জলেখা নিজের কাপড় ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখ ঢাকতেছে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? জলেখা কাছে আসে আর বলে, ইউসুফ রে, তোমার চোখ দুইটা ভারী সুন্দর। সুবহানাল্লাহ। ইউসুফ নবীর চোখ কি সুন্দর না? আমার ভাইয়েরা, ইউসুফ নবী ডেকে বলে, জলেখা, এই চোখ আল্লাহ সৃষ্টি করেছে তারে তুমি ভয় করো। কিন্তু জলেখার কি ভয়ের অবস্থায় আছে? যুবক রে, ভালো করে কথাগুলো বোঝো। গোপন একটা কক্ষে ইউসুফ নবী আর জলেখা ছাড়া দুনিয়ার কেউ নাই। তারপর ইউসুফ আলাইহিস সালাম জলেখার দিকে হাত বাড়ায় না। আর এখনকার যুবকেরা এত গোপন কক্ষ পাওয়া তো দূরের কথা, পার্কের সিপাগুলি পাইলে আর পীড়িতের 12 মাস কয়েকদিন পরে বমি করে। কথা কোন ঠিক কিনা? রাগ করো না রে যুবক, সামনের দিকে যায়। ইউসুফ আলাইহিস সালামের অন্তরে আল্লাহর ভয়, ইন্নী আখাফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয় না দিকে বলে, আল্লাহ, জুলেখার মনের যে অবস্থা আমি বুঝতে পেরেছি, আল্লাহ এখান থেকে বাঁচানোর একমাত্র মালিক আপনি। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ইউসুফ আলাইহিস সালাম দিকে বলে, আল্লাহ আমার ইজ্জত বাঁচানোর জন্য দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তার দরজার তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। এই কথা বলে ইউসুফ আলাইহিস সালাম যখন আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাআলাকে স্মরণ করে মারছে দৌড়, আল্লাহর কুদরত থেকে প্রত্যেকটা দরজার তালা খুলে গেছে। শেষ দরজায় যখন ইউসুফ আলাইহিস সালাম চলে গেছে, জুলেখা পিছন থেকে মারছে থাবা, জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী বলে, জামা ছিঁড়ে যায় যাক, তারপরে ইজ্জত দেওয়া যাবে না। বলেন আল্লাহু কিন্তু শেষ দরজায় তাকায় দেখে তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। স্বামী আজিজ মিসরকে দেখা মাত্রই জোলেখা নেকা কান্নার অভিনয় শুরু করেছে। যে মেয়ে কথা বলার আগে কান্না শুরু করে দেয়, বুঝবেন ওই মহিলার শরীর। জোলেখা নেকা কান্নার অভিনয় করে বলতেছে, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সেই ইউসুফ সুযোগ পাইয়া আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি করে আপনি আসলে কি যে সর্বনাশ হয়ে যেত। আর মনে মনে কয়, মরার স্বামী আসার সময় পাইলি না। কথা কয় না। জোলেখা নেকা কান্নার অভিনয় করে মিথ্যা তহমত দিয়া ইউসুফ আলাইহিস সালামকে ধর্ষণের আসামি বানাইয়া 1 নয় 2 নয় 9.5 বছরে জেল খাটাইছে। কথা বলেন ঠিক কি না? এজন্য যুবক নারীদের ষড়যন্ত্র বড় মারাত্মক, ওদের কাছে শয়তানও ফেল। এজন্য তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, যুবক রে, পুলিশে ধরলে বাঁচবি, ইরাবি ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার জালে, প্রেমের জালে, মায়ার জালে, ওদের রূপের জালে যদি একবার পাটা আটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই ছলনাময়ী কাল নাগিনীর বিষাক্ত সবল থেকে তোরা বাঁচতে পারবি না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে তামাশা করে। যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। আইফোন দিতে পারলে ওরে বেশি ভালোবাসে, আছে না না? এই জন্য যুবক খবরদার, নারীর এখন ভালোবাসা নিয়ে ব্যবসা শুরু করছে। কথা কয় না, ভালোবাসা দোকানদার, কথা কয় না কে? ওরা এখন কি হয়েছে, ভালোবাসা দোকানদার। যদি তোমারে তুই আরেকটা ভালো ছেলে ভাই ওর কাছে চলে যায়, এজন্য বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা সম্পর্কে জড়ানো যাবে? পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে। এই মুরব্বীদের দোয়া ছাড়া বিয়ে করিস না, ধ্বংস হয়ে যাবে। আর এখনকার উল্টাপাল্টা যুবকেরা 3 দিন বয়স হয়নি, কেবল 20 বছর বয়স, বিয়ে করার জন্য মানে পাগল হয়ে যায়। বাড়িতে এসে কয়, আব্বা উত্তর পাড়া লাকি পছন্দ হয়ে গেছে, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। ভাব কয় বেটা নাকি রে? তখন বলতেছে, বাবা একটু বয়স হোক, পড়াশোনা শেষ হোক, তারপর বিয়ে দেবো। আপনি যদি রাজি না থাকেন, আমি আমার লাকিকে নিয়ে ঢাকা শহরে ঘর বাঁধতে চাই। কথা কেন? মাঝে মাঝে দেখেন না এলাকাতে ছেলে মেয়ে পালিয়ে যায়, আপনাদের এলাকায় শুরু হয়নি অবশ্য, এদিকে যা দেখবেন ওই ছেলে মেয়ে ভালোবাসার টানে ঘর বাঁধার আশায় ঢাকায় চলে যায়। কথা কন না? বিয়ের আগে ওই মেয়ের কত স্লোগান, তুমি যেখানে আমি সেখানে, তুমি গাছতলায় রাখলে গাছতলায়, বাঁশতলায় রাখলে বাঁশতলায়। কথা কি বোঝেননি? আমার সোনা দানা কিছু লাগবে না, গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা। এ যুবক, আমের পাতা জামের পাতা ছিঁড়ে সুতে দিয়ে বাঁধে ওর গলা পরে দিস, দেখিস কি অভিনয়টা করে। তখন গালটা রেডি রাখিস থাপ্পড় খাওয়ার জন্য। কথা কয় না কেন? বলে বাহানা বাহানা, মিথ্যা কথা। কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়? এইবার যায় স্বামী স্ত্রী প্রেম করে বিয়ে করছে, মাত্র 3 মাস পার হয়ে গেছে, এখন দুইজনের মধ্যে দাও করে সম্পর্ক, একে অপরকে পছন্দই করে না, কথায় কথায় ঝগড়া লেগে থাকে, ভালোবাসা জানলা ভেঙ্গে পাইলে গেছে। রাত 12টার পর স্ত্রীর মোবাইলে মেসেজের সাউন্ড কোকো করে বাজে উঠছে। এইবার স্বামী ঘুমের তালে চোখ ঘুষতে ঘুষতে তাকায় দেখে স্ত্রীর মোবাইলে লেখা উঠেছে বিউটিফুল। এইবার বউকে ডাক দেয়, এই তাড়াতাড়ি ও, বিয়ের আগে আমি সোনা, আমি ময়না, আমি ছাড়া তোর দুনিয়া কেউ নাই, আর এত রাতে তোর মোবাইলে SMS পাঠাই বিউটিফুল, তাড়াতাড়ি করে দেখ। এইবার বউ চোখ ঘুষতে ঘুষতে তাকায় দেখে, ওরে স্বামী, লেখা উঠেছে ব্যাটারি ফুল, আর তুমি বলো বিউটিফুল, তার মানে সন্দেহর চোখ দিয়ে তাকাইছে। কথা বলেন ঠিক কিনা?
আর একটা সংসারের ভিতরে যদি সন্দেহ ঢুকে যায়, ওই জায়গায় শান্তি না অশান্তি, ভালোবাসা থাকে। এই জন্য মুরব্বীদের দোয়া নিয়ে বিয়ে করবা। পিতামাতার বাস্তব অভিজ্ঞতা আছে, তারা 30-40 বছর সংসার করেছে, সংসার কোন মেয়ের দিয়ে হবে, কোন পরিবারে বিয়ে করলে হবে, ওইটা মা বাবা ভালো জানে। মাতবাড়ি করিস না ভাই, পরে চেকবো আর কবু আরে কি ভুল করছি, ওই ভুলের মাসুল আর দেওয়া যাবে না। কথাকে বোঝা গেছে? তাহলে পিতামাতার পছন্দে বিয়ে করবা যুবক, মনে থাকবে তো ইনশাল্লাহ? এ কোন কোন যুবক পিতামাতার পছন্দে বিয়ে করবা হাত তুলে দেখাও। চাচা আপনি হাত তুলেন না, চাচা করছে এই বয়সে আর একবার রিস্ক নেই নাকি? আচ্ছা যুবকদের আল্লাহ কবুল করেন, যারা বলেন আমিন। তাহলে যৌবন এদিক খেয়াল করেন, যৌবনকালে ইবাদত করবো কার? যৌবনকালের হিসাব নেবেন কে? আজকে একটা আমেরিকার তরুণী আসছে বাংলাদেশে প্রেমের টানে। হাইরে, বাংলাদেশ কোনো দিক দিয়ে চ্যাম্পিয়ন যদি না হয়, এরা বিশ্বকাপ মারতে না পারুক, কোনো কিছু না মারুক, বাংলাদেশে এদিক পৃথিবীতে যদি কোনো দেশে প্রেমের প্রতিযোগিতা হইতো যে কোন দেশের মানুষ প্রেমের দিক দিয়ে ফার্স্ট চ্যাম্পিয়ন, আমার মনে হয় বাংলাদেশ এক নাম্বার হইতো। এই দেশে এমন কোন দেশের মহিলা নাই যে আসতেছে না। মিশরের মহিলা আসে, মালয়েশিয়ার মহিলা আসে, আমেরিকার আসে, ভারতের আসে, নেপালের আসে, ভুটানের আসে, লন্ডনের আসে। কথা কয় না কেন? বাংলাদেশের যুবকদের প্রেমের পাওয়ার এত বেশি, হাজার হাজার কিলোমিটার থেকে মহিলা ছুটে আসে। কথা কয় না, কথা কয় না, রাগ করতেছেন আপনারা? তাহলে যুবক বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে জড়ানো যাবে না। আল্লাহ হেদায়েত দান করুক, যারা বলেন আমিন। ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে হেফাজত করা লাগবে। আল্লাহর ভয়ে পারবো তো ইনশাআল্লাহ। যৌবনকালের হিসাব আল্লাহ নেবেন। এজন্য যৌবনকালে গুনাহ করা যাবে, যৌবনকালে ইবাদত করবো বেশি বেশি। একটা বৃদ্ধ মানুষের সিজদা আর একটা যুবকদের সিজদার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। এই যৌবনকালে আল্লাহর ইবাদতে আমরা সময় কাটাবো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন বান্দার 5 নাম্বার গুণাবলী আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী পরিবার পরিজন আমানত, বক্তার কাছে শ্রোতারা আমানত, ইমামের কাছে মুসল্লিরা আমানত, ইউনিয়নের চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে 18 কোটি দেশের মানুষ হলো আমানত। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমানত রক্ষা করা। 6 নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভাঙতে পারে? ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা লাগবে। 7 নাম্বার ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা নিজেদের সালাতের প্রতি যত্নবান হওয়া। 7 নাম্বার নিজেদের সালাতের প্রতি যত্নবান হওয়া। যে ব্যক্তি আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে, যে নিজে নামাজ পড়ে স্ত্রীকেও নামাজি বানায়, ছেলে মেয়েকে নামাজি বানায়। একটা পরিবারে 4 জন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? এ কথা কয় না কে? কালকে দেখলেন না দুইটা দল তিনটা দল সমাবেশ করলো, এর মধ্যে একটা দলের লোকেরা নামাজ আদায় করেছিল, আপনারা দেখেননি? এ কথা কয় না। শাপলা চত্বরে আল্লাহর বান্দারা এসেছিল, জোহরের নামাজের আজান যখন হয়েছে তখন লিডার ডেকে বলে, নেতৃত্ব যারা দিচ্ছে নেতা ডেকে বলে, জোহরের আজান হয়ে গেছে, সমাবেশ পরে আগে নামাজ আদায় করো। ওই শাপলা চত্বরে রাজপথে দাঁড়ায়া আল্লাহর বান্দারা নামাজ আদায় করলো। বলেন সুবহানাল্লাহ। কোন দলের সমাবেশ শুরু হয় গান দিয়া, আর কোন দলের সমাবেশ শুরু হয় কোরআন দিয়া। বোঝা লাগবে নামাজ আছে কোরআন আছে, এমন মানুষদের পাশেই থাকতে হবে।
কথা কয় না, কথা কয় না, রাগ করতেছেন মনে হয়। যারা নামাজ আদায় করে রাজপথে দাঁড়ায়, এরা হলো দুনিয়ার আসল মানুষ। কথা বলে ঠিক কিনা? আরে দেখবেন ওরা গান দিয়ে শুরু করে, শিল্পী ভাড়া করে নিয়ে আসে। কথা কয় না, আছে আছে আছে। এজন্য বাজান গো আমার, কোন জায়গায় যদি আল্লাহু আকবার স্লোগান হয়, আর যদি বুঝতে পারেন নামাজ আদায় করে, কোরআন তিলাওয়াত দিয়ে অনুষ্ঠান সূচি শুরু করে, বুঝবেন তারা খাঁটি ইমানদার, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে নামাজি ইমানদার আল্লাহওয়ালা ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে কবুল করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। তাহলে স্ত্রী ছেলে মেয়ে সবাইকে নামাজি বানাবো তো ইনশাআল্লাহ। ছোট ছোট বাচ্চাদের হাত ধরে মসজিদে নিয়ে যাবো তো ইনশাআল্লাহ। পৃথিবীর সফল বাবা তারা নিজের ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায়, যারা কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের পরিবারদেরকে নামাজি পরিবার হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা।